দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, জীবন বিজ্ঞান মডেল প্রশ্ন সেট নম্বর 2। ইতিপূর্বে আমি একটি মডেল প্রশ্ন আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। আজকের সেট হচ্ছে 2 নম্বর সেট, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2026, 40 মার্কের একটি স্কুলের প্রশ্ন আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আমরা প্রথমে প্রশ্নটি দেখে নিই। এই প্রশ্নটা আছে বীরভূম জেলা স্কুল, অর্থাৎ আমি একটু বড় করে দেখি প্রশ্নটা দেখতে পাচ্ছ, যেটা বীরভূম জেলা স্কুলের প্রশ্ন। হ্যাঁ, এখানে কিন্তু 1 2 3 এরকম করে টোটাল প্রশ্ন 4 নম্বর পর্যন্ত আছে। আর আমি যদি বিভাগ বলি তাহলে ক বিভাগ, ক বিভাগে গিয়ে এমসিকিউ, খ বিভাগে হচ্ছে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা মিলকরণ, হ্যাঁ, এবার বিশদ দৃশ্য ভেরিয়েশন আর কি। এরপরে বিভাগ গতে আছে হচ্ছে 2 নম্বরের প্রশ্ন, বিভাগ তোমার ঘতে আছে গিয়ে হলো তোমার 5 নম্বরের প্রশ্ন। যাই হোক, আমরা বিভাগ ক কে বিশ্লেষণ করতেছি। বিভাগ ক হচ্ছে কি, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। তাহলে 1 নম্বরে নাইট্রোজেনবিহীন একটি উদ্ভিদ হরমোন হলো আইএএ, জিব্রেলিন, সাইটোকাইনিন নাকি আইপিএ। আমরা যদি উত্তরটা দেখি তাহলে উত্তর হবে জিবেরেলিন, অর্থাৎ খ নম্বরের উত্তর, ঠিক আছে। আর উত্তরটা কেন? আইএ, আইপি এবং সাইটোকাইনিন এদের গঠনে নাইট্রোজেন থাকে, কিন্তু জিবেরেলিন একটি নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন, কাজে আমরা খ নম্বরের উত্তর। এরপরের প্রশ্ন যদি আমরা দেখি 2 নম্বরের ডায়াবেটিস ইনসিপিডাস রোগের কারণ কি? ইনসুলিন হরমোনের কম ক্ষরণ, ইনসুলিন হরমোনের বেশি ক্ষরণ, এডিএইচ হরমোনের বেশি ক্ষরণ এবং এডিএইচ হরমোনের কম ক্ষরণ। আমরা যদি একটু দেখি, লক্ষ্য করি, উত্তরটা হবে এডিএইচ এর কম ক্ষরণ। এডিএইচ কম হলে কিডনিতে জল পুনঃশোষণ কমে যায়, অতিরিক্ত প্রস্রাব, ডায়াবেটিস ইনসিপিডাস। এরপর আমরা পরের চলে যাব পরের প্রশ্ন, যেটা হচ্ছে 3 নম্বর, রড কোষ উপস্থিত রঞ্জকটি হলো, হ্যাঁ, রোডোপসিন, আয়োডোপসিন, সায়োনোপসিন নাকি সবকটি? আমরা যদি উত্তর দেখি উত্তর হবে রোডোপসিন। রড কোষে থাকে রোডোপসিন, অর্থাৎ রাতের আলো দেখার জন্য। আয়োডোপসিন থাকে কোন কোষে? হিমোগ্লোবিন থাকে রক্তে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, 1-এর 4, প্রজেস্টেরন ক্ষরিত হয় যেখান থেকে সেটি হলো, প্রজেস্টেরন ক্ষরিত হয় কর্পাস লিউটিয়াম, অর্থাৎ ডিম্ব স্ফোটনের পর ফলিকল, কর্পাস লিউটিয়াম প্রজেস্টেরন ক্ষরণ করে। এরপরে 1-এর 5, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তের নিকটে থাকলে তাকে বলে, তাকে কি বলে? মেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক নাকি সাবমেটাসেন্ট্রিক? উত্তর হবে অ্যাক্রোসেন্ট্রিক। অ্যাক্রোসেন্ট্রিক কেন? মাঝখানে মেটাসেন্ট্রিক, মাঝের একটু সরে সাব মেটাসেন্ট্রিক এবং শেষ প্রান্তের নিকটে অ্যাক্রোসেন্ট্রিক, একেবারে প্রান্তে হচ্ছে টেলোসেন্ট্রিক। এরপরের প্রশ্ন হচ্ছে তোমার 1-এর 6, কোষ বিভাজনে যে দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে অবস্থান করে তা হলো হচ্ছে মেটাফেজ। হ্যাঁ, মেটাফেজের সব ক্রোমোজোম ইকুয়াল্যাটারিয়াল প্লেটে সারিবদ্ধভাবে থাকে। এরপরের প্রশ্ন হচ্ছে কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের মুখ্য খাঁজস্থিত যে অংশের সঙ্গে বেমতন্তু যুক্ত হয় তা হলো সেন্ট্রোমিয়ার। হ্যাঁ, অর্থাৎ স্পিন্ডল তন্তু যুক্ত হয় ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অংশে। এরপরে কবজা সন্ধির উদাহরণ হলো কনুই সন্ধি, উরু সন্ধি, স্কন্ধ সন্ধি, কোনোটিই নয়। আমরা যদি বলি উত্তরটা হবে কোনোটিই নয়, কারণ কবজা সন্ধি মানে হিং জয়েন্ট মানুষের কোনো হাঁটুতে দেখা যায়। তারপর দেওয়া অপশনগুলো কোনোটি কবজা সন্ধির উদাহরণ নয়। এরপর আমরা চলে যাব 2 নম্বরের প্রশ্ন। নিচের 11টি প্রশ্নের মধ্যে 9টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। নিচের বাক্যগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। আমরা যদি বলি এটা কি হবে? মেরুরজ্জ, মেরুরজ্জ, কারণ প্রতিবর্ত ক্রিয়া রিফ্লেক্স অ্যাকশন মস্তিষ্ক নয়, মেরুরজ্জ দ্বারা নিয়ন্ত্রিত হয়। ফিডব্যাক পদ্ধতি হরমোন নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এরপরের প্রশ্ন 2-এর 2, ড্যাশ পদ্ধতিতে প্রাণীকোষের সাইটোপ্লাজম বিভাজিত হয়। উত্তর হবে ক্লিভেজ পদ্ধতি। প্রাণীকোষের কোষঝিল্লির ভিতরের দিকে ঢুকে ক্লিভেজ ফুরো তৈরি করে বিভাজন সম্পন্ন হয়। তারপর পত্রমোচন বিলম্বিত করে dash hormone, auxin hormone. Auxin পত্রমোচন বিলম্বিত করে, অ্যাবাসিসিক অ্যাসিড পত্রমোচন ত্বরান্বিত করে। এরপরে পরের প্রশ্ন যেটা হচ্ছে বাক্যগুলি সত্য কি মিথ্যা নিরূপণ করো। হিস্টোন প্রোটিন H1 হলো লিঙ্কার হিস্টোন এবং পরপর দুটি নিউরনের সংযোগস্থলকে বলে সাইনোভিয়াল গহ্বর। আমরা যদি দেখি হিস্টোন প্রোটিন H1 linker, এটা সত্য, কারণ H1 নিউক্লিওসোমকে সংযুক্ত রাখে, তাই এটি লিঙ্কার হিস্টোন। মাইটোসিস কোষ বিভাজনের ফলে গ্যামেট উৎপন্ন হয়, এটা সঠিক। গ্যামেট উৎপন্ন হয় মিওসিস, মাইটোসিসে নয়। হ্যাঁ, পরপর দুটি নিউরনের সংযোগস্থলকে বলে সাইনোভিয়াল গহ্বর, এটা মিথ্যা, কারণ দুটি নিউরন সংযোগস্থল হলো সিন্যাপসিস, সাইনোভিয়াল গহ্বর হলো সন্ধিস্থলে থাকা তরল ভর্তি স্থান। এরপরে আমরা চলে যাব স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের যে মিলকরণ সেটা দেখব। এটা অনাল গ্রন্থি, এটা ক্ষণপথ, এটা জীবান দশা, এটা এমিবা, এটা প্রোটিন সংশ্লেষ, এটা ইউগ্লিনা, এটা অ্যাড্রেনাল গ্রন্থি। আমরা যদি একটু দেখি অ্যাড্রেনাল গ্রন্থি, এর উত্তর হবে হলো অনাল গ্রন্থি, এর উত্তর হবে অ্যাড্রেনাল গ্রন্থি। ক্ষণপদ কার আছে? এমিবার ক্ষণপদ আছে। G1 দশা কার আছে? প্রোটিন সংশ্লেষ। উত্তর অ্যানাল গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, ক্ষণপদ হচ্ছে এমিবার চলনাঙ্গ এবং জি দশায় কোষবৃদ্ধি ও প্রোটিন সংশ্লেষ হয়। এরপরে আমরা চলে যাব 2-এর 10, ডিএনএর গঠনগত এককটির নাম এবং বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। তাহলে ডিএনএর গঠনগত এককের নাম হচ্ছে নিউক্লিওটাইড দিয়ে গঠিত, অর্থাৎ ডিএনএ বহু নিউক্লিওটাইড দিয়ে গঠিত। এরপরের যেটা বিসদৃশ্য শব্দটি আমরা যদি এক এক করে দেখি, TSH thyroid stimulating hormone, ACTH adrenocorticotropic hormone, তারপরে এডিএইচ দ্বারা কি বোঝায়? অ্যান্টিডিউরেটিক হরমোন, এবং জিএইচ দ্বারা গ্রোথ হরমোন। উত্তর হবে এডিএইচ। এডিএইচ মানে অ্যান্টিডিউরেটিক হরমোন। হ্যাঁ, পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয় এই হরমোনগুলি, আর এডিএইচ হাইপোথ্যালামাস তৈরি হয় পিটুইটারি, হ্যাঁ সঞ্চিত, তাই এডিএইচ বিসদৃশ্য। এরপরের প্রশ্ন হচ্ছে 3 নম্বরের প্রশ্ন, ডিএনএ এবং আরএনএ এর মধ্যে দুটি গঠনগত পার্থক্য লেখো। তো ডিএনএ আরএনএ নিউক্লিক অ্যাসিড হলেও তাদের গঠনে পার্থক্য আছে। যেমন ডিএনএ থাকে ডি অক্সিরাইবোস শর্করা আর আরএনএ থাকে রাইবোস শর্করা। নাইট্রোজেন ক্ষারকের পার্থক্য, ডিএনএ থাকে থাইমিন আর আরএনএ থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে। গঠনগত রূপ, ডিএনএ সাধারণত দ্বিসূত্রক ডাবল স্ট্যান্ডার্ড এবং আরএনএ এক সূত্রক সিঙ্গেল স্ট্যান্ডার্ড। এই গঠনগত পার্থক্যের জন্য ডিএনএ বংশগত বৈশিষ্ট্য বহন করে এবং আরএনএ প্রোটিন সংশ্লেষণে অংশগ্রহণ করে। এরপরে আমরা যাব অক্সিন হরমোন কীভাবে ফটোট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। তো অক্সিন হরমোন ফটোট্রপিজম হলো আলোর দিকে উদ্ভিদের বৃদ্ধি, অঙ্কুরের শীর্ষে অক্সিন উৎপন্ন হয়। আলোর একদিকে পড়লে অক্সিন ছায়াযুক্ত অংশে সঞ্চিত হয়, ছায়াযুক্ত অংশে কোষের বেশি বৃদ্ধি ঘটে, ফলে কাণ্ড আলোর দিকে বেঁকে যায়। অক্সিন কোষ প্রাচীর নমনীয় করে কোষের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, তাই আলোর দিকে বক্রতা সৃষ্টি হয়। এরপরে প্রশ্ন, মায়োটম পেশি কিভাবে মাছের গমনে সাহায্য করে? মাছের দেহে ভি আকৃতির পেশিখণ্ডকে মায়োটম বলে। মায়োটম পর্যায়ক্রমে সংকুচিত প্রসারিত হয়। দেহের এক পাশের পেশি সংকুচিত হলে দেহ বাঁকায়, পরের মুহূর্তে বিপরীত পেশি সংকুচিত হয়। এতে তরঙ্গের মতো গতি সৃষ্টি করে। ফলাফল হচ্ছে এই তরঙ্গায়িত গতি মাছকে জলে সামনের দিকে অগ্রসর হতে সাহায্য করে। এরপরে হচ্ছে 3-4। 3-4 কি হরমোনের কাজের ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি একটি উপযুক্ত উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করো। তাহলে এটা যদি ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতি হলো এমন প্রক্রিয়া যেখানে হরমোনের মাত্রা নিজেই তার ক্ষরণ নিয়ন্ত্রণ করে। উদাহরণ, থাইরক্সিন নিয়ন্ত্রণ হাইপোথ্যালামাস টিআরএইচ ক্ষরণ করে, পিটুইটারি টিএসএইচ ক্ষরণ করে, থাইরয়েড গ্রন্থি থাইরক্সিন ক্ষরণ করে। রক্তে থাইরক্সিন বেশি হলে টিএসএইচ ক্ষরণ কমে যায়, একে নেগেটিভ ফিডব্যাক বলে। এটি শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখে। এরপরে 3-5 যদি দেখি, অটোজম কাকে বলে? মানুষের ক্ষেত্রে অটোজমের সংখ্যা কত? অটোজম যে ক্রোমোজম লিঙ্গ নির্ধারণে অংশগ্রহণ করে না তাকে অটোজম বলে। মানুষের দেহকোষ মোট 23 জোড়া ক্রোমোজম থাকে, এর মধ্যে 22 জোড়া অটোজম আর 1 জোড়া লিঙ্গ ক্রোমোজম, অর্থাৎ মানুষের দেহকোষে মোট 44টি অটোজম থাকে। এরপরে মায়োপিয়া ত্রুটিতে লেন্সের বক্রতার কি পরিবর্তন দেখা যায়, এই ত্রুটি কিভাবে দূর করা যায়? তাই মায়োপিয়া বা নিকট দৃষ্টি ত্রুটিতে চোখের লেন্সের বক্রতা বেড়ে যায়, অতিরিক্ত উত্তল হয়, অথবা চোখের অক্ষদৈর্ঘ্য বৃদ্ধি পায়, ফলে দূরের বস্তু থেকে আসা আলোকরশ্মি রেটিনার আগে ফোকাস করে। সংশোধন পদ্ধতি অবতল লেন্স ব্যবহার করলে আলো ছড়িয়ে পড়ে রেটিনায় সঠিকভাবে ফোকাসে হয়, তাই মায়োপিয়া ত্রুটি অবতল লেন্সের সাহায্যে সংশোধন করা হয়। এরপরের প্রশ্ন যদি আমরা দেখি সেটা হচ্ছে 4 নম্বরের প্রশ্ন। এখানে 4 নম্বরে মানে ঘ বিভাগ, হ্যাঁ, ঘ বিভাগের টোটাল প্রশ্ন আসলে অথবা সহ 4, 4-এর 1, 4-এর 2, 4-এর 3 প্রতিটি প্রশ্নেই অথবা আছে। তাই টোটাল 6টি প্রশ্ন, আমি সমস্ত প্রশ্নের উত্তরে তোমাদের দিয়ে দেবো। একটি আদর্শ নিউরনের চিত্র অংশগুলো চিহ্নিত করো। অ্যাক্সন, হিলিক, অ্যাক্সোলেমা, র্যানভিয়ার পর্ব, ডেনড্রাইট, তারপর মাইটোসিস দশার চিত্র এঁকে অংশগুলো চিহ্নিত করো। এটা অথবা মানে দুটোই চিত্র, অর্থাৎ 4-এর 1-এ দুটোই চিত্র আসবে, কিন্তু 4-এর 2 যে কোনো তিনটি অঙ্গাণুর কাজ লেখা, ওখানে 5টা অঙ্গাণু আছে, অথবা ইনসুলিন, গ্লুকাগন, থাইরক্সিন হরমোন, এরকম 4-এর 3, 4-এর 3-এর অথবা। যাই হোক, এখন আমি এক এক করে প্রশ্নের উত্তর দেবো। প্রথমে একটি আদর্শ নিউরনের চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করতে হবে। তাহলে এখানে যেটা আছে সেল বডি, ডেনড্রাইট, অ্যাক্সন, হ্যাঁ, এবার হচ্ছে না উদ্দীপনা, একটি অংশগুলো বর্ণনা করতে বলছে আবার কিন্তু। তা সেল বডি, নিউক্লিয়াস, আমরা যদি একটু চিত্রটা দেখি, এখানে সেল বডিটা কোথায় আছে, ডেনড্রাইট কোষদেহ, তাহলে তোমার প্রান্ত পেশি, অ্যাক্সন, মাইলিন, সোয়ান, হ্যাঁ, তাহলে ডেনড্রন, ডেনড্রাইট, নিজাল দানা, নিউক্লিয়াস। তারপরে আমরা যদি দেখি ডেনড্রাইট, ডেনড্রাইট কই আমাদের এই যে ডেনড্রাইট, অর্থাৎ এটা হচ্ছে ডেনড্রাইট, তোমরা এভাবে দেখিয়ে দেবে ডেনড্রাইট। তারপরে কি অ্যাক্সন, অ্যাক্সনটা দেখিয়ে দেবে, এটা হচ্ছে অ্যাক্সন, হ্যাঁ। তারপরে হচ্ছে অ্যাক্সন হিলক, হ্যাঁ, অ্যাক্সন হিলক, এই যে এটা অ্যাক্সন হিলক। তারপরে কি এই কি, তারপরে অ্যাক্সোলেমা, অ্যাক্সোলেমা কই, এই যে অ্যাক্সোলেমা, এটাও ভালো করে দেখিয়ে দেবে। তারপরে র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ারের পর্ব হচ্ছে এই যে এটা। তারপরে কি হলো ডেনড্রাইট, ডেনড্রাইট যেটা আমরা আগেই দেখিয়েছি, হ্যাঁ। তারপরে নিউরনের, যাই হোক, এখন যদি এর বর্ণনা দিই, সেল বডি, সেল বডি কী করে, নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম থাকে, কোষের বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। ডেনড্রাইট ছোট শাখা বিশিষ্ট অংশ উদ্দীপনা গ্রহণ করে, সেল বডিতে প্রেরণ করে। অ্যাক্সন লম্বা তন্তুযুক্ত অংশ স্নায়ু উদ্দীপনার সেল বডি থেকে দূরে বহন করে। চিহ্নিত অংশগুলোর বিশদ ব্যাখ্যা অ্যাক্সন হিলিক। তারপরে সেল বডি এবং অ্যাক্সনের সংযোগস্থলে এখানে স্নায়ু উদ্দীপনা সৃষ্টি করে। অ্যাক্সনের বহির্ঝিল্লি একটি স্নায়ু সঞ্চালন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাইলিন আবরণের মাঝের ফাঁকা অংশ, এখানে স্নায়ু প্রবাহ লাফিয়ে লাফিয়ে চলাচল করে, ফলে গতি বৃদ্ধি পায়। ডেনড্রাইট হচ্ছে উদ্দীপনা গ্রহণকারী অংশ, নিউরনের গুরুত্ব উদ্দীপনা গ্রহণ ও পরিবহন করে, গতিক্রিয়া সৃষ্টি করে, স্নায়ুতন্ত্রের সমন্বয় সাধন করে। 4-এর 1-এর প্রশ্ন। এরা অথবায় বলছে একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের, আমরা যদি অথবাটা দেখি একটু ভালো করে, মাইটোসিস কোষ মেটাফেজ দশা, মেটাফেজ দশার দ্বিতীয় দশা বলছে সব ক্রোমোজোম কোষের মধ্যভাগ। আমরা যদি প্রশ্নটা একটু ভালো করে দেখে আসি, তাহলে দেখতে পাবো এখানে লঘু মস্তিষ্ক না মেরু অঞ্চল, ক্রোমোজোমজাল তন্তু, অবিচ্ছিন্ন তন্তু এবং ক্রোমোজোম। আমরা একটু চিত্রটা দেখি এবং তারপরে কি বলছে সেই চিহ্নিতকরণ বলছে। এই যে উদ্ভিদ কোষ, প্রাণী কোষ, এখানে মেরু অঞ্চল, ক্রোমোজাল তন্তু দেখতে পাচ্ছ, আপাত ক্রোমোজোম অংশ, অবিচ্ছিন্ন তন্তু, প্রাণী কোষ। হ্যাঁ, উদ্ভিদ কোষের আলাদা আলাদা আছে। কিন্তু আমাদের প্রশ্নটা আমরা যদি আবার দেখি, এটা একটা প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজন দেখাচ্ছে। তাহলে সব ক্রোমোজোমের কোষের মধ্যভাগে বিষুবতল সারিবদ্ধভাবে স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত থাকে, নিউক্লিয়ার ঝিল্লি বিলুপ্ত থাকে, ক্রোমোজোমের সবচেয়ে ঘন অবস্থায় থাকে মেরু অঞ্চল কোষের দুই প্রান্তে। যাই হোক, এইভাবে চিত্রটা আঁকবে। এরপরের প্রশ্ন যদি আমরা বলি, সে পরের প্রশ্ন হচ্ছে 4-2, নিম্নলিখিত মস্তিষ্কের অংশগুলো একটি করে কাজ উল্লেখ করো। অর্থাৎ এখানে যতগুলি আছে তার কাজ উল্লেখ করতে বলেছে। তাই লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করে, পেশি সমন্বয় ঘটায়, সূক্ষ্ম কাজ নিয়ন্ত্রণ করে। থ্যালামাস সংবেদনশীল স্নায়ুবার্তা প্রেরণ করে, গ্রহণ ও প্রেরণ করে, ব্যথা ও তাপমাত্রার অনুভূতি নিয়ন্ত্রণ করে। হাইপোথ্যালামাস দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, ক্ষুধা ও তৃষ্ণা নিয়ন্ত্রণ করে, অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ন্ত্রণ করে। সুষুম্না শীর্ষক এটা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গুরু মস্তিষ্ক চিন্তা, বুদ্ধি ও স্মৃতি নিয়ন্ত্রণ করে, ইচ্ছাকৃত কাজ নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এরপরে আমরা চলে যাব 4-2 অথবা ইনসুলিন, গ্লুকাগন, থাইরক্সিন এবং হরমোনের ক্ষরণস্থল বা গ্রন্থির নাম উল্লেখ করো। অ্যাড্রিনাল লানিল হরমোনকে কী কী কারণে হ্যাঁ আপৎকালীন হরমোন বলা হয়? আমরা বলছি ইনসুলিন, গ্লুকাগন, থাইরক্সিনের ক্ষরণস্থল। ইনসুলিন ক্ষরণস্থল হচ্ছে অগ্নাশয়ের বিটা কোষ, গ্লুকাগনের ক্ষরণস্থল হচ্ছে অগ্নাশয়ের আলফা কোষ, থাইরক্সিন হচ্ছে থাইরয়েড গ্রন্থি। অ্যাড্রিনালকে আপৎকালীন হরমোন বলা হয় কেন? হৃদস্পন্দন বৃদ্ধি করে, রক্তচাপ বাড়ায়, পেশিতে রক্ত সরবরাহ বৃদ্ধি করে, জরুরি অবস্থায় শরীরকে প্রস্তুত করে, তাই একে ফাইট অর ফ্লাইট হরমোন বলা হয়। এরপরে যদি আমরা বলি 4-3 মাইটোসিস প্রোফেজ দশার তিনটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক রাখার জন্য ও প্রকরণ সৃষ্টিতে মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা কীরূপ? তাহলে প্রথমে প্রোফেজের বৈশিষ্ট্য, ক্রোমাটিন ঘনীভূত হয়ে দৃশ্যমান ক্রোমোজোম হয়, নিউক্লিয়ার ঝিল্লি বিলুপ্ত হয়, স্পিন্ডল তন্তু গঠিত হয়, সেন্ট্রিওল মেরুর দিকে সরে যায়। মিয়োসিসের ভূমিকা ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবক রাখা, মিয়োসিস ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়, নিষেকের সময় পূর্ণ সংখ্যা পুনরুদ্ধার হয়, প্রকরণ সৃষ্টি, ক্রসিং ওভার, ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট, এর ফলে জিনগত বৈচিত্র্য সৃষ্টি হয়। এরপরের প্রশ্ন হচ্ছে অথবা, যেটা 4-3 কোষ বিভাজনে ইন্টারফেজ দশার গুরুত্ব লেখো এবং উদ্ভিদ ও প্রাণীর সাইটোকাইনেসিসের পার্থক্য লেখো। তাই ইন্টারফেজ দশার গুরুত্ব ডিএনএ প্রতিলিপি এস পর্যায়ে কোষ বৃদ্ধি পায়, G1 protein সংশ্লেষ হয়, এটা হচ্ছে ইন্টারফেজ শক্তি সঞ্চিত হয় এবং বিভাজনের প্রস্তুতি সম্পন্ন করে। উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের পার্থক্য, সেল প্লেট তৈরি হয়, ক্লিভেজ ফরো তৈরি হয়, ফারো তৈরি হয়, মধ্যভাগ থেকে বিভাজন এবং প্রান্তভাগ থেকে ভিতরে বিভাজন, নতুন কোষ প্রাচীর তৈরি হয়, ঝিল্লি সংকোচনের মাধ্যমে বিভাজন হয়। হ্যাঁ, এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন এবং তার উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এখানের প্রশ্নগুলি কিন্তু ক্লিয়ার বুঝতে পারবে। এবং এই দেখো চিত্র যেগুলি আছে, তোমরা কিন্তু বেশি বেশি করে চিত্রগুলি প্র্যাকটিস করবে। পরিশেষে বলবো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আছে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।